আজকে টাওয়ার হ্যামলেটসে হাজার হাজার মানুষের যে শান্তি সমাবেশ হয়ে গেল বর্ণবাদের বিরুদ্ধে, ফেসিজমের বিরুদ্ধে, ইসলামোফোবিয়ার বিরুদ্ধে, সেই সমাবেশকে আমরা এস্পায়ার পার্টির পক্ষ থেকে আমরা সমর্থন দিয়েছি। আজকে আমাদের কমিউনিটির সাদা, কালো, বাদামি, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই এখানে এসেছেন। সবার একই আওয়াজ যে আমরা টাওয়ার হ্যামলেটসে আমরা বর্ণবাদ চাই না, এখানে আমরা ফেসিজম চাই না। আপনি জানেন যে 1978 সালে এই বর্ণবাদীরা একবার আমাদের কমিউনিটির উপর অত্যাচার করেছিল। আমাদের ভাই আলতাফ আলী শহীদ হয়েছিলেন, ইসাক আলী শহীদ হয়েছিলেন, শিবলুর রহমান শহীদ হয়েছিলেন পরবর্তীতে। কিন্তু আমরা কমিউনিটি ঐক্য রুখে দাঁড়িয়েছিল। এখনো আমরা আজকে প্রমাণ করেছি আজকে সমাবেশ যে আমরা জাতি ধর্ম সবাই আমরা ঐক্যবদ্ধ। আমরা টাওয়ার হ্যামলেটসে শান্তি চাই। আজকে জানেন আপনি, ইউকিপ একটা বর্ণবাদী সংগঠন, তারা এখানে মার্চ করার ঘোষণা দিয়েছিল। আমরা এটার প্রতিবাদ করেছিলাম, পুলিশ এটাকে বন্ধ করেছে। কিন্তু এরপর আমরা শান্তি সমাবেশ করেছি। আমরা এখানে মার্চ হয়েছে, আমাদের সমাবেশ হয়েছে। আমাদের ইয়াং যুব সমাজ এখানে জেগে উঠেছে, তারা দেখিয়েছেন, সবাই বলেছেন যে এই রাস্তা আমাদের রাস্তা, এই বাড়া আমাদের বাড়া। আমরা চাই শান্তিতে সবাই বসবাস করতে। আমরা এই দেশ আমাদের, আমরা ব্রিটিশ, এই দেশ আমাদের, মাটি আমাদের, আমরা সবার সাথে মিলেমিশে আমরা থাকতে চাই। আমরা সোশ্যাল হারমোনি চাই, আমরা ফ্রেন্ডশিপ চাই, আমরা ইউনিটি চাই, আমরা ব্রাদারহুড চাই, আমরা কোনো হানাহানি আমরা চাই না। ধন্যবাদ।
You guys, your Prime Minister brought this. Genocide supporters. Genocide supporters. Shame on you. Because of you, we're defending the community.